Hello friends, welcome to my channel Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি পেঁপের plastic chutney. এর জন্য আমি পেঁপে নিয়েছি। আমি পেঁপেগুলোকে এইভাবে পরিষ্কার করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আমি চিনি নিয়ে নিয়েছি এক বাটি, মানে এক কাপ। এখানে আমি জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল, আমি সর্ষের তেলে এটা করব। এখানে কাজু বাদাম কিশমিশ নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়েছি, আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি দারচিনি নিয়ে নিয়েছি গোটা। এখানে আমি লেবুর রস নিয়ে নিয়েছি। আমি কড়াই গ্যাসে বসিয়ে একটু জল বসিয়ে দিয়েছি। আমি পেঁপেটা হালকা একটু ভাপিয়ে নেব। আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আমি একবার ফুটে উঠলেই নামিয়ে নেব। আমি কিন্তু লবণ হলুদ কিছুই দিচ্ছি না, যেহেতু এটা plastic chutney তার জন্য আমি কিন্তু এতে কোনো হলুদের ব্যবহার করছি না। এই যে আমার পেঁপেটা কিন্তু ফুটে গেল। এবারে আমি পেঁপেটাকে ছেঁকে নেব। এই যে আমি পেঁপেটা নামিয়ে নিলাম। পেঁপেটা কিন্তু অবশ্যই একটু ভাপিয়ে নেবেন, তাহলে পেঁপের ভেতরে কষটা বেরিয়ে যাবে। এবারে আমি কড়াইয়ে সামান্য একটু তেল দিচ্ছি, খুবই সামান্য, ব্যাস, এর থেকে বেশি দেব না। আমি দারচিনিটা দিয়ে দিচ্ছি। আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এবারে আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। আমি হালকা একটুখানি ভেজে নেব পেঁপেটা। সামান্য একটু লবণ দিচ্ছি। আমি হালকা একটু নেড়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি এই বাটি চিনি, এক বাটি চিনি দিয়েছি। আমি জলটাও কিন্তু এর ডবল দেব। আমি হালকা একটু নেড়ে নিচ্ছি।
এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই যে আমি এক বাটি দিয়ে দিচ্ছি জল, আমি আরও এক বাটি জল দেব। আমি কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু ঢেকে দিচ্ছি যাতে পেঁপেটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং পেঁপের ভেতরে চিনির রসটা ঢুকে যায়। আমি একটু ঢেকে রাখছি, দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি একটু ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি। সেদ্ধ হয়ে এসেছে। আমি আর একটুখানি ফুটিয়ে নেব। এবারে আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই যে তৈরি আমার পেঁপের plastic chutney. আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। যে আমি এরকমই নামাবো, কারণ চিনির রসটা কিন্তু ঠান্ডা হলে জমে যাবে। এবারে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি দু মিনিট ঢেকে রাখছি, তারপরে নামিয়ে নেব। এই যে তৈরি আমার পেঁপের plastic chutney. একবার অবশ্যই এভাবে করে খাবেন। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। এটা একবার অবশ্যই ট্রাই করবেন, আশা রাখি ভালো লাগবে।